ঢাকা সিলেট মহাসড়ক দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই পথটি প্রতিদিন হাজারো মানুষ ব্যবহার করে। কিন্তু আশুগঞ্জ গোলচত্বরের ভাঙাচোরা রাস্তায় তৈরি হয়েছে তীব্র যানজট। দিনের পর দিন, বছরের পর বছর ধরে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছেন।
খুব কষ্ট করতেছি ভাই।
কতক্ষণ সময় লাগে?
আপনি সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা সময় লাগে ভাই এখানে।
এইখানে ঢাকা থেকে আসতে কতক্ষণ লাগে?
ঢাকার থেকে আসতে মানে দুই আড়াই ঘন্টা লাগে এখানে।
আর এইখানে থাকতে হয় সাত ঘন্টা, আট ঘন্টা।
সাত ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা থাকতে।
যানজটের প্রভাব পড়েছে ব্যবসা বাণিজ্যেও। গাড়ি জ্বালানি অপচয়, পণ্য ডেলিভারিতে বিলম্ব, সব মিলিয়ে বাড়ছে অর্থনৈতিক ক্ষতি।
এই যে মাল ডেলিভারি সঠিক সময় হয় না, একদিনের জায়গায় দুই দিন লাগে। কোনো প্রকার উন্নতি দেখতেছি না, কোনো দায়িত্ব নাই।
কষ্টের কথা ভাই বইলা বুঝানোর মতো না, এত কষ্ট হইতাছে গরমের মাঝে। হ্যাঁ, ভৈরবের ওই পাশে যে জামের মধ্যে বসছি।
এই দুর্ভোগটা আজকে প্রায় তিন চার বছর ধরে, দুই হাজার একুশ সাল থেকে এই দুর্ভোগ। এই জায়গাটার ভিতরে দুই ঘন্টা তিন ঘন্টা লাগে।
এই ভাঙা রাস্তার কারণে যেখানে সময় লাগতো পনেরো মিনিট, সেখানে সময় লাগছে দুই থেকে তিন ঘন্টা বা তারও বেশি।
বেশি যেতে দেখা গেছে অনেক সময় দুই ঘন্টা লাগে, তিন ঘন্টা লাগে, সময়ের কোনো বিপদ না, আবার চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগে।
কিন্তু এমনিতে এই রাস্তা যদি ঠিক থাকতো কতক্ষণ লাগতো?
ঠিক করলে সর্বোচ্চ হাইয়েস্ট পনেরো মিনিট রাস্তা।
এই রাস্তাটা নিত্যদিনে বুঝছেন আমরা আসা যাওয়া করি, এদিকটা অনেক সময় লাগে। যদি এখানে ইমিডিয়েটলি রাস্তাটা সংস্কার করে, আমি মনে করি আমাদের আশুগঞ্জবাসীর খুবই উপকার হবে যদি এই রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করে আর কি। আমরা চাই যারা এখানে দায়িত্বপ্রাপ্ত আছে তারা যাতে রাস্তাটা এখানে সঠিকভাবে তাড়াতাড়ি মেরামত করে।
তাছাড়া প্রতিদিনই ঝুঁকির মুখে পড়ছে অসংখ্য জীবন। বিশেষ করে অ্যাম্বুলেন্সের যাত্রী যারা আছে, এই তীব্র যানজটের কারণে তাদের জীবনের ঝুঁকি আরও বেড়ে যায়। তাই সার্বিক দিক বিবেচনা করে এই রাস্তাটির সংস্কার কাজ অতি দ্রুত বাস্তবায়ন করা প্রয়োজন। এতে করে শুধু আশুগঞ্জবাসীই না, এই ঢাকা সিলেট মহাসড়কের যাতায়াতরত সমস্ত যাত্রীগণের উপকার হবে।